বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আর আছে তিন জোড়া পায়রা, তা যেগুলো আমি ভাবছিলাম নিজে রাখবো কাছেই। তো দেখুন, সব থেকে প্রথম কথা ভিডিওতে বলছি আমি যে অনেক মানুষকে পায়রা তো দিলাম, তা আমাকেও পায়রা তুলতে টাকা পয়সা লাগে, ঠিক আছে। আর বাজে গালাগাল যাকে দিচ্ছ তাদেরকে বলে রাখি, বাজে গালাগাল লেখাটা খুব সহজ, সামনে বলা সহজ ততটাই কঠিন, ঠিক আছে। তো যাই হোক, যাদের যাদের পায়রাগুলো পায়রা যাচ্ছে চলে যাচ্ছে, সমস্যা নেই। তো আজকে দেখা চলেছি তোমাদেরকে, যারা বিশ্বাস আমায় করে, তিনটে অ্যান্টিক জোড়া আমি রেখেছিলাম কাছে, সেটা আমি দেখাচ্ছি। এক জোড়া হাজার বালে, অরিজিনাল হাজার বালে মালবাই, পুরো সলিড জিনিস দেখে নাও, ঠিক আছে, পুরো সলিড জিনিস সেটা মালবাই। তো এই মালবাই দুটো কী দাম আছে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর all India delivery, delivery charge আলাদা। চলো আজকে দেখিয়ে দিই জোড়াগুলো। তিনটে জোড়া, তিনটে জোড়ার মধ্যে কালশিরা, চাপ কালশিরা মঙ্গলগিরির এক জোড়া আছে আমার কাছে, চলো দেখিয়ে দিই। সো দেখে নাও, এই একটা, এই একটা পাঞ্জাবি মালবাই, প্রাইস দু হাজার পাঁচশো টাকা। আরমান্দা দেয় এরকম কম নেয় বলে, আরমান্দার পেছনে কিন্তু প্রচুর লোক দেখে থাকে। দেখো অরিজিনাল জিনিস, জিনিস দেখো শুধু, আমি বলবো না, জিনিসটা দেখো, দেখে নিজেরা বিচার করে নাও। জোড়া লাগানো জোড়া একদম, তা দেখে নাও। ডেলিভারি চার্জ আলাদা, আগে বলে রাখছি। হাজারে বলে একটা জোড়া আছে। আরমান্দা যখন পাড়া দেখায় না, অ্যান্টিক জিনিস ছাড়া দেখায় না। তো দেখে নাও আরমান্দার কালেকশন। অনেক লোক বলে আরমান্দা দু তিনশো টাকা পাওয়া যায়, তো এরকম এক জোড়া কিনে দেখিও তোমরা আগে। বাজে কমেন্ট করতে সবাই পারে, কোনটা এখনও মালবাহী কোনটা লাম্বাড়ি এখনও চেয়ে না। তো দেখে নাও মালবাহী হাজার বলে, ঠিক আছে। সামনেরটা মাদা, পেছনেরটা নর, ঠিক আছে বন্ধুরা। প্রাইস দু হাজার পাঁচশো টাকা, একটা ফাইনাল দাম থাকবে, কোনো তিন হাজার না চার হাজার না, একদম দু হাজার পাঁচশো টাকা, একদম ফাইনাল দাম। চলো ভিডিও আজকে বেশি বড় করবো না, দেখিয়ে দিই। আর কতক্ষণ থাকবে বলতে পারছি না, যে আগে দেখবে সে বুক করবে, আগে বলে রাখছি, ঠিক আছে। তো এবার দেখাতে চলেছে আমার একটা জোড়া, যেটা ভেবেছিলাম আমি আমার কাছে রাখবো। তো দেখো না বন্ধুরা, চাপ কালশিরা, এরকম কালশিরা পায়রা মনে হয় না কেউ দিতে পারবে। সলিড জিনিস, বাচ্চা বিন্দা সারাদিন কোনো কথা বলতে হবে না পায়রাকে। দেখো তোমরা, চাপ কালশির একদম, ঠিক আছে। তো চলো আগে চোখের শখ করে দিই, তারপর দামটা বলছি। এমন দাম থাকবে, খুবই চিপ দাম। তো দেখুন আমাকেও পায়া তুলতে হয়। আর জোড়া যদি কেউ দেখতে চায় বন্ধ, আমি বলেছি বন্ধ, পায়া হারে থাকছে না। তো চলো আগে তোমাদেরকে চোখের শখ করাই। তো এটা দেখাচ্ছি মঙ্গলগিরির অরিজিনাল মঙ্গলগিরির পায়রা বন্ধুরা, এটা আমার নিজে হাতে কালেকশন করা পায়রা এটা। তো যদি কেউ বলে আর মানে তিন চারশো টাকায় পাওয়া যায়, তো এরকম পায়রা পারলে আমাকে দেবো, আমি কাস্টমারকে দেবো। আমি ভিডিওতে বলে রাখি, আমি কাস্টমারকে দেবো এরকম পায়রা। তো দেখো আগে চোখের শখ করো। এটা নরের চোখ, এটা হচ্ছে মাদার চোখ। চলো এবার তোমাদেরকে স্ট্যান্ডিং দেখিয়ে দিই আর দামটা বলে দিচ্ছি। দেখো এটা হচ্ছে নর বন্ধুরা, আর মাদা রিয়াল ক্যামেরা দেখ, কোনো এডিট করা ক্যামেরা না। এটা হচ্ছে মাদা, কোনো এডিটিং ভিডিও না বন্ধুরা, এটা একদম রিয়েল ক্যামেরাই। চাপ কালশিরা পায়রা একদম বহুত ওল্ড জেনারেশনের পায়রা। এরম পায়রা এখন খুব কম লোকের ঘরে আছে বন্ধুরা, এটা বলে রাখছি। তো প্রাইস পাঁচ হাজার, এটা লাস্ট দাম থাকবে বন্ধুরা এই জোড়াটার। পায়রা শুধু দেখো, পায়রা হাত ধরলাম তো ঠিক আছে। নর্মাদা একটু ভয় পাচ্ছে নতুন জায়গা বলে বন্ধুরা। পায়রা ভাইব্রেশন, ডিম বাচ্চা গ্যারান্টি, রান গ্যারান্টি থাকবে একদম, ঠিক আছে। আর একটা জোড়া আছে, তিনটে জোড়া আর লাম্বাড়ি এক জোড়া দেখিয়ে দেবো। যারা পায়রা চেনে, প্রকৃত পায়রাবাজ, যারা রেজাল্ট বোঝে তারা জানে যার মানে কী জিনিস দেখাচ্ছে এগুলো। দেখো ঠিক আছে। চলো বন্ধুরা নেক্সট তোমাদেরকে পায়রা দেখাই। এবার দেখাতে চলেছি এক জোড়া লাম্বাডি, যেটা হচ্ছে ওল্ড জেনারেশনের পায়রা, লাল শিরার মধ্যে, বহুত পুরোনো জেনারেশন।
আর ওখানকার পায়রা মাটিতে চড়ে, তার যদি একটু কালো আছে, ঠিক আছে, যারা জানে তারা জানে। এরকম জোড়া বন্ধুরা তোমরা কিনতে গেলে, লাল ফুলের জোড়া কিনতে গেলে লাম্বার্ডি অরিজিনাল ওল্ড জেনারেশনের ম্যাক্সিমাম পনেরো হাজার টাকা নেবে। তো দেখুন বন্ধুরা, সব থেকে বড় কথা আমি কাউকে বই না যে জোর করে বই না, আপনাকে কিনতে হবে। যার ভালো লাগবে সে কিনবে, যার ভালো লাগবে না সেখানে কিনবে না, কোনো আপত্তি নেই কাউকে নিয়ে। তো যেটা হাতে থাকবে হাতে থাকবে, কেউ বলবে না দয়া করে আরমানদা আজকে অ্যাডভান্স দিচ্ছি, দশ দিন পরে নেবো, কুড়ি দিন পরে নেবো, যে পায়রা কিছু মরে গেলে ক্ষতিপূরণটা আমার গুনতে হয়, করবেন না দয়া করে, রিকোয়েস্ট করছি। তো চলো তোমাদেরকে চোখের শখ করাই, চোখের শখ করে নাও। এটা হচ্ছে লাল ফুল নরের ওল্ড জেনারেশনের পায়রা, এটা হচ্ছে মাদা। এবার তো একটা কথাই বলতে চাই বন্ধুরা, আমি কিন্তু কোনো ক্যামেরাতে এডিট করে ভিডিও দিই না, আমি যা দেখাই রিয়াল। আর পায়রা পুরো বন্ধমে পায়রা, বাচ্চা ওড়াবা, পায়রা আকাশে কথা হবে শুধু পায়রার বাচ্চা। চলো ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো এমন দাম দিয়ে চলেছি না বন্ধুরা, এরম পায়রা দেবে না জামুনি পাঞ্জা। তো আমি আর আরমানদাকে তো কমে দেয় বলেই কিন্তু অনেক লোক পেছনে থাকে। আমি জানি অনেক লোকের ব্যবসা নষ্ট হচ্ছে, যার জন্য আমার পেছনে গালাগাল দেয়, পেছনে কথা বলে। তো একটা কথা বলি আর কি, ভালো কাজ জিনিসটা খুব কম আগে ছড়ায়, কিন্তু খারাপ জিনিসটা আগে ছড়ায়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই জিনিস। দেখো এটা যারা প্রকৃত পায়রাবাজ তারা জানে এটা জিনিস। তো সেই জিনিস তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো। তো দেখো এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা, ঠিক আছে। ধাড়ি পায়রা কত দাম হতে পারে বন্ধুরা বাচ্চার দামে চার হাজার টাকা লাস্ট। দেখো জিনিসটা দেখো শুধু আগে, মাদি দেখো, নর দেখো। ঠিক আছে বন্ধুরা, চলো এক জোড়া দেখাচ্ছি। এবার তিন জোড়া, তিন হাজার টাকার মধ্যে পাঠা দুটো ফিমেল আছে আমার কাছে, যেটা আমি শর্ট ভিডিও দিয়েছিলাম সেটা আমি ইউটিউবে দিয়েছি, দেখে নাও তোমরাও। তো ভিডিও বেশি বড় করবো না। এরম এক জোড়া লাম্বাডি পায়রা, এরম এক জোড়া লাম্বাডি পায়রা বন্ধুরা তোমরা পারলে কিনো, তাহলে বুঝাবা দামটা কি বলে শুধু। তো দুটো পায়রা আমি নর বলেছিলাম, এটা এটা মাদা হয়েছে, দুটোই মাদা পায়রা। এই দুটো মাদা কিন্তু এর কত দাম নেয় যারা জানে তারা জানে। তো চলো চোখের শখ করে দিই, দামটা বলে দিচ্ছি। এটা একটা চোখ, রানিং উড়ছে পায়রাগুলো, এটা একটা চোখ। দয়া করে কেউ পর কাটবেন না, পায়রাগুলো একটু ওড়াবেন। চলুন আমি ছেড়ে দেখিয়ে দিচ্ছি আর দামটা বলে দিচ্ছি। দেখো একটা মাদা পায়রা, যারা পায়রা আছে না তারা দেখো, এই একটা মাদা পায়রা। এই দুটো পায়রার দাম থাকে বন্ধুরা তিন হাজার টাকা। দুটো মাদা পায়রা যে একসঙ্গে নেবে তিন হাজার টাকা, একটা পায়রা সিঙ্গেল কোনো বিক্রি নেই। দুটো মাদা পায়রা থাকবে তিন হাজার টাকা। দুটোই মাদা পায়রা বলে রাখছি বন্ধুরা, দুটোই রানিং উড়ছে পায়রা। কেউ চাইলে একটু পর দিয়ে ওড়াবেন, পর দেওয়া আছে, শুধু ওড়াবেন তাহলে হবে সেট করে। কোয়ালিটি চেক করো তোমরা আগে, ঠিক আছে? দেখো দুটোই মাদা পায়রা দেখো তোমরা। আরমান এরকম কমে দেয় বলে কিন্তু অনেক লোক পেছনে থাকে পড়ে। প্রত্যেকটা পায়রা সলিড, কোনো ফিটফাট, কোনো প্রবলেম নেই, কোনো কিচ্ছু রোগ নেই, কোনো কিছু নেই, দেখে নাও। তো চলো বন্ধুরা, তো সব বন্ধুরা একটা কথা চলার পথে বলে রাখি, মানুষের চলার পথে ভুলভ্রান্ত অনেক হয়ে থাকে। যদি কোনো ভাইকে কোনো দিন কোনো রকম বাজে মনোবৃত্ত করে রাখি, হাত জোড় ক্ষমা চেয়ে নিলাম। দেখুন বাজে আজ পর্যন্ত নিয়ে কাউকে কোনো বলিনি, আর ভবিষ্যতেও বলবো না। আর আমি যেটা ইউটিউবে চ্যালেঞ্জ করি, যে আমার নামে যদি কেউ খারাপ বলে সে বলুক, খারাপ করে যদি বড় হতে পারে হোক, যার প্রবলেম হবে সে ডাইরেক্ট আমাকে ফোন করবে। পেছন থেকে বন্ধুরা কথা বলা কিন্তু বহুত থাকবে, সামনে থেকে কথা বলার লোক খুব কম লোকই থাকবে। তো চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।